নেশার ফল এখনো কাটেনি, বাপকে বুঝতে দেওয়া যাবে না নেশা গেছি। এই ঝুঁকে ফুঁকে বলতে হবে বিয়ের কথাটা। খুলছে নাকি? খোল খোল। আর পেরিয়ে আব্বা আবার জাগিয়ে যাবে না। আস্তে আস্তে খোল খোল খোল। একটা মন্ত্র পড়ি, হিং সিং সিং চা খুলে যা, খুলে যা, দরজা খুলে যা।
এই সারাই কনে ছিলি? এখন দিনে দুপুরে চলে আইছি, তোর বই নিয়ে নেরানি কথা ছিল, তুই গেলি নি, তুই কখন নিরাবি? হ্যাঁ, রাত বিড়ি কন ছিল?
কিটা খাইছি, কিটা খাইছি তোমার কাছে? আমি সারা রাত বন্ধুদের কাছে মাল খাইছি, মিশে কথা খাইছে তোমার কাছে। মালটাল আমি খাইনি।
মাল নাকি? তোকে এ কথা কখন বললাম আমি? হ্যাঁ, মাল।
এ দেখেন আবার দেখেন, আমি কাল রাত্রে ছিলাম আপনার ছোট মেয়ের বাড়ি। আপনি এই কথাটা তো আর পাবেন না। কিটা মাল খাইছে কিটা? কাজ কর্ম করবোই তো বলেই তো আমি সকাল সকাল ভুঁই মারার জন্য চলে এলাম। আর আমি আপনার একটা মাত্র ছেলে, আর বিটির দি দেন একবারে গোছালো হওয়ার কাজটা আমি করবো না। বি না দিলে আমি একটা কাজ করবো না। না, আমি বি দিলে দিয়ে দেন।
বাবা, মুখে তোর বল তুই তো কোন ছিলি? হ্যাঁ শোন, আজকে তুই এ বাড়ির দুয়ার তোর জন্য বন্ধ, আর জমি যা আছে ছোট মেয়ে নামে লিখে দেবো, আর তুই এ বাড়ি মেয়ে ঢুকবি নি। তোর এসে এই জন্যই ভাববি যে পকেটে টাকা যায় কনে, তুই নিয়ে নিয়ে সব মাল খাইস, তোকে আর বারো থাকতে হবে না, তোর টাকা আমার আমার আর হবে না।
আবার ওই দোষ টোষ আমাকে দিবেন না, আমি আপনার পকেটে টাকা আমাকে চুরি করিনি। মন টন টাকা ফেলিতাম অনেক দূর বার ধরে চুরি করে নিয়ে যায়। সেদিনকে দেখলাম আপনার টাকা সুইসি চুরি করে নিয়ে গেল। আপনার এই কুলার মধ্যে 10 কেজি ধান চুরি করলাম, ওই 10টা দিলে দিল। তাছাড়া আমি চুরি টুরি করি না, ওই দোষ টোষ আমাকে দিয়ে না দিলেন না, তাহলে আমার বিটা দিতেন। তা হবে না, তা হবে না। আপনার আমি ছেলে, আপনার সে মেয়ে, আর জমি জায়গা যা আছে অর্ধেক অর্ধেক ভাগ করে দিবেন। আমার তো আমি মেয়ে বেশি কিনে বসলে মিলে খাবো, আমার বিটা দিয়ে দেবেন, বিটি করবো।
কি রে, তিলে তিলে সম্পত্তি তৈরি করেছি, তোর বিধি ভাগ করে দেবো, তা হবে না, তা হবে না।
আমার স্বপ্ন মারলে আমি শুধু পেড়ি দেখাবো, দেখে না। আমার এই বয়সের বন্ধু বান্ধবের সাথে সবারই বিয়া হয়ে গেল, আর আমার খেলার বা বিয়াই দিল না। বিয়ে দিলে জীবন থাকবে, না দিলে আর থাকবে না। কাজগার মহাবে সব গুছালো।
ওই তোরই গলায় আবার ঝুলতে ঝুলতে যাইছি, কোন যাইছি? সত্যি কথা কও কিন্তু।
আমি কিন্তু গলায় ধরে দিতে চাইছি, আমি কিন্তু তোদের কাছে কইনি, যদি কইও থাকি তোরও কইনি। যদি পারিস আমার বাপের কাছে তো যাই বলগা, আমার একটু উপকার একটু।
আহা আহা, এ তো গলায় ধরেছে, ভালো লক্ষণ না। এখনই বাবার কাছে বলতে হয়েছে তো।
হ্যাঁ, বিয়ের তালে যাই বই মারা 12টা গেল। আর ছেলে যদি সকাল করে আসতো বইটা মারা হয়ে যেত। আর ভালো লাগে না এসব কাজ, আর ভালো লাগে।
চাচা, তোমার ছেলে আহা হয়ে গেছে।
আহা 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 কি?
তোমার ছেলে আহা কায়দায় গলায় ধরে গেল, চলো নাই আহা হয়ে যাবেন তোমার ছেলে।
আমার ছেলে আহা কায়দায় গলায় দড়ি দিতে গেল, তুই আহা কায়দায় না ঠিকই আমার কাছে এসকে? হ্যাঁ,
তোমার ছেলে রাস্তা দিকে আবার গেল, তাড়াতাড়ি চলো নাই তোমার ছেলে আহা হয়ে যাবেন, তাড়াতাড়ি চলো দিনে।
এই খুশিতে খুশিতে কি কাজ গেল, লাইট বুকে নাম করে কত দূর টেবেন আছে। আল্লাহ ও মা গো।
তুই এখনো মরিসনি? আমার ছেলে আমি জানতাম তুই মরবি নি, তোর বিয়ের ভূত না নামা পর্যন্ত তুই মরবি না। ওঠ ওঠ ওঠ, চ, তোর বিয়ের ভূত ছুটাইছি, তোর নেশার ভূত ছুটাইছি, চ তোর কাছে চ চ চ চ।
আব্বা আমার ছেড়ে দেন আব্বা, আব্বা আপনি আর ছেড়ে দেন, আব্বা আব্বা আপনি আর ছেড়ে দেন। আব্বা আব্বা আমি আর বিয়ে করবো আব্বা, আমার ছেড়ে দেন আব্বা, আমি আর নেশা পানি করবো না আব্বা। আব্বা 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 আমি ভালো হয়ে যাবো আব্বা, আমি নেশা পানি করবো না, বিয়ে টিয়ে করবো না, আমি নিয়মিত কাজ করবো না বাবা।
সত্যি কথা ঠিক আছে?
আব্বা হ্যাঁ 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 আব্বা আমাকে, হ্যাঁ আব্বা আমাকে আর মারেন না আব্বা। আব্বা
হ্যাঁ তো চ বাড়ি চ চ। সবচেয়ে বড় ওষুধ গে আর বাড়ির আগে তো চ, এবার বাড়ি চ।
মাই ভূত পলায়।